রামায়ণ মহাকাব্যের একটি চরিত্র শূর্পণখা। মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণ মহাকাব্যের এক চরিত্র হল শূর্পণখা। তাঁর দাদা হলেন লঙ্কার রাজা রাবণ এবং ভাইয়েরা হলেন কুম্ভকর্ণ ও বিভীষণ। শূর্পণখা শব্দের সংস্কৃতগত আক্ষরিক অর্থ হল কুলোর মতো নখ। শূর্পণখার পিতা হলেন ঋষি বিশ্রবা এবং মাতার নাম কৈকসী বা নিকষা। জন্মকালে শূর্পণখার আরও দুটি নাম ছিল, মীনাক্ষী এবং দীক্ষা। আবার অনেকের মতে চাঁদের মতো আকৃতির নখের জন্য তিনি চন্দ্রনখা নামেও পরিচিত ছিলেন। শূর্পণখার মাতা নিকষা এবং মাতামহী কেতুমতী সুদর্শনা ছিলেন। কিন্তু বাল্মীকি রামায়ণ অনুযায়ী শূর্পণখাকে দেখতে ছিল কুৎসিত, চুল ছিল তামাটে, চোখ ছিল কুঁচকানো। আবার কাম্বা রামায়ণে শূর্পণখাকে একজন সুন্দরী নারী হিসেবে বর্ণনা করা হয়েছে। শূর্পণখা গোপনে কালকেয় দানব গোত্রের দানব রাজপুত্র বিদ্যুৎ জিহ্বাকে বিবাহ করেছিলেন। এই বিয়েতে দাদা রাবণের মত ছিল না, কারণ দানব এবং রাক্ষসদের মধ্যে চিরকালের শত্রুতা ছিল। এই জন্য রাবণ শূর্পণখাকে শাস্তি দিতে চেয়েছিলেন। তখন রাবণের স্ত্রী মন্দোদরী রাবণকে বাধা দিয়ে বোনের সম্মান রক্ষার্থে এই বিবাহ মেনে নিতে বলেছিলেন। তখন রাবণ শূর্পণখার বিবাহকে মেনে নিয়েছিলেন এবং দানবকুলকে নিজের আত্মীয় বলে মেনে নেন। পরবর্তীকালে রাবণ সপ্তম তল তথা রসাতল জয়ের কালে ভগিনী শূর্পণখার সাথে দেখা করতে দানবপুরীতে গিয়েছিলেন। সেখানে তিনি কালকেয়র সাথে যুদ্ধে জড়িয়ে পড়েন। সেই যুদ্ধে শূর্পণখার পতি বিদ্যুৎ জিহ্বার মৃত্যু হয়। শূর্পণখা মনে করতেন তার দাদা রাবণই তার স্বামীকে হত্যা করেছে, তাই তিনি লঙ্কার সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করেছিলেন।
স্বামীর মৃত্যুর পর শূর্পণখা বেশ কিছুদিন লঙ্কা এবং দক্ষিণ ভারতের বিভিন্ন জঙ্গলে কাটিয়েছিলেন। এই সময় শূর্পণখাকে দেখাশোনার জন্য রাবণ তার দুই বৈমাত্রেয় ভাই খর ও দূষণকে পাঠিয়েছিলেন। শূর্পণখার সাম্ভ্রী নামে এক পুত্র সন্তান ছিল। তিনি লক্ষ্মণের হাতে নিহত হয়েছিলেন। শূর্পণখা একবার পঞ্চবটী বনে ঘুরে বেড়াচ্ছিলেন। সেই সময় তিনি রাম লক্ষ্মণের সাক্ষাৎ পান। শ্রীরামচন্দ্রকে দেখেই শূর্পণখা এক সুন্দরী মহিলার রূপ ধারণ করে শ্রীরামচন্দ্রকে বিবাহ করতে চান। শ্রীরামচন্দ্র বলেছিলেন তিনি বিবাহিত, তার স্ত্রী বর্তমান, তাই তিনি বিবাহ করতে পারবেন না। এরপর শূর্পণখা লক্ষ্মণকে বিয়ে করতে চাইলে লক্ষ্মণও বিয়ে করতে অস্বীকার করেন। তখন শূর্পণখা রেগে গিয়ে রামকে আক্রমণ করতে যান। তখন ভ্রাতা লক্ষ্মণ শূর্পণখার নাক ও কান কেটে দেন। শূর্পণখা সমস্ত ঘটনা দাদা রাবণকে জানালে রাবণ সীতাকে অপহরণ করেছিলেন। তাই একথা বলা যায় শূর্পণখার জন্যেই রাম রাবণের যুদ্ধ হয়েছিল। লঙ্কা যুদ্ধে ভগবান শ্রী বিষ্ণুর অবতার রামচন্দ্র রাবণকে বধ করলে বিভীষণ লঙ্কার রাজা হয়েছিলেন। তখন শূর্পণখা ভাই বিভীষণের প্রাসাদে আশ্রয় গ্রহণ করেছিলেন। কিছুদিন পর শূর্পণখা ও তাঁর বৈমাত্রেয় ভগিনী কুম্ভিনী সমুদ্রে প্রাণ বিসর্জন দিয়েছিলেন।